পারলে দেখা করো মিট মি ইফ ইউ ক্যান মিট মি ইফ ইউ ক্যান তার চিন্তাগুলো খারাপ হিজ থটস আর ডার্টি হিজ থটস আর ডার্টি জীবন মরণ ব্যাপার ম্যাটার অফ লাইফ অ্যান্ড ডেথ ম্যাটার অফ লাইফ অ্যান্ড ডেথ আমি খুবই দুঃখিত আই এম এক্সট্রিমলি সরি আই এম এক্সট্রিমলি সরি কিন্তু আগে একটা কথা বাট ওয়ান থিং বিফোর দ্যাট বাট ওয়ান থিং বিফোর দ্যাট চেয়ারটা আরও কাছে টানো পুল দ্য চেয়ার আর লিটল ক্লোজার পোল দ্য চেয়ার আর লিটিল ক্লোজার আমাকে হয়তো আসতে হবে আই মে হ্যাভ টু কাম আই মে হ্যাভ টু কাম আমার ফ্লাইট কেন বাতিল হয়েছে ওয়াই হ্যাজ মাই ফ্লাইট বিন ক্যান্সেলড হোয়াই হ্যাজ মাই ফ্লাইট বিন ক্যান্সেল্ড আমি কি এখানে ওয়াইফাই ব্যবহার করতে পারি Can I use wifi হেয়ার ক্যান আই ইউজ ওয়াই ফাই আপনি যদি এদিকে একটু নজর দিতেন মে আই হ্যাভ ইউর অ্যাটেনশন প্লিজ মে আই ইউর অ্যাটেনশন এই কারণেই আমি তোমাকে পছন্দ করেছি দ্যাটস ওয়াই আই have চুজ এ নিউ দ্যাটস I আই chosen চুজ এই কারণেই আমি তোমাকে বিয়ে করেছি দ্যাটস হোয়াই আই হ্যাভ ম্যারিড ইউ দ্যাটস হোয়াই আই হ্যাভ ম্যারিড ইউ এটা সব তোমার কর্মের কারণ ইট ইজ অল বিকজ অফ ইউর অ্যাকশনস ইট ইজ অল বিকজ অফ ইউর অ্যাকশনস সে পাত্তা না দেওয়ার ভান করল হি প্রিটেন্ডেড নট টু কেয়ার হি প্রিটেন্ডেড নট টু কেয়ার মনে হচ্ছে তুমি বিষয়টিকে এড়িয়ে যাচ্ছ ইট সিমস দ্যাট ইউ আর অ্যাভিং দ্য ইস্যু ইট সিমস দ্যাট ইউ আর অ্যাভয়েডিং দ্য ইস্যু তিনি আমাকে কঠিন সময়ে সমর্থন করেছেন হি সাপোর্টেড মি থ্রু টাইমস হি সাপোর্টেড মি থ্রু টাপ টাইমস সে আমার কেউ না হি হিজ নান টু মি হি ইস নান টু মি তুমি আমার কেউ না ইউ আর নান টু মি ইউ আর নান টু মি তারা আমার কেউ না দে আর নান টু মি দে আর নান টু মি আমি তার কেউ না আই এম নান টু হিম আই এম নান টু হিম আগামী দিন দেখা হবে সিউ নেক্সট ডে সি ইউ নেক্স ডে আগামী বছর দেখা হবে নেক্সট ইয়ার সি ইউ নেক্সট ইয়ার প্রস্তুতির মাঝে মিট প্রিপারেশান মিট উপস্থাপনাটি প্রস্তুত দ্য প্রেজেন্টেশন ইজ রেডি দ্য প্রেজেন্টেশন ইজ রেডি তো এই ছিল আজকের কিছু ডেইলি ইউ সেন্টেন্সেস আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন